নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের একটা আপডেট নিয়ে। এইবার কিন্তু মাধ্যমিক পরীক্ষার প্রত্যেকটা সেন্টারে কিন্তু থাকছে সিসিটিভি। প্রশ্ন ফাঁস এড়াতে এটা করা হচ্ছে। আর করা হচ্ছে ছেলে মেয়েরা যারা যারা পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দেবে তারা যেন দেখে লিখতে যেন না পারে, অর্থাৎ কপি করে লিখতে যেন না পারে, যেটা গোদা বাংলায় বলা হয় টুকলি। এই কারণে কিন্তু এইবার কিন্তু পাহারা দেবে সিসিটিভি ক্যামেরা। এটা নিয়ে নোটিশ জারি করে দিল পর্ষদ। প্রত্যেকটা সেন্টারে কিন্তু এবার সিসিটিভি লাগাতে হবে। সো ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মাধ্যমিক পরীক্ষায় ক্যামেরার নজরদারিতে পরীক্ষা কেন্দ্র বেআইনি করলেই বিপদ। রাজ্যের প্রতিটি পরীক্ষা কেন্দ্রে এবার সিসিটিভি ক্যামেরা বসানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। পরীক্ষা হলে পরীক্ষার্থীদের কড়া নজরদারিতে রাখার জন্য বিশেষ ব্যবস্থার কথা জানিয়ে নির্দেশিকা জারি করল প্রাথমিক শিক্ষা পর্ষদ, প্রাথমিক মধ্যশিক্ষা পর্ষদ। মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস থেকে নকল, অতীতে এমন নানা ধরনের অভিযোগ উঠেছে। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় যাতে এমন কোনো অভিযোগের কারণে অস্বস্তিতে পড়তে না হয়, তাই আগেভাগেই একাধিক কড়া পদক্ষেপ করছে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের প্রতিটি শিক্ষাকেন্দ্রে এবার সিসিটিভি ক্যামেরা বসানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। পরীক্ষা হলে পরীক্ষার্থীদের কড়া নজরদারিতে রাখার জন্য বিশেষ ব্যবস্থা কথা জানিয়ে নির্দেশিকা জারি করল পর্ষদ। রাজ্যের প্রতিটা কেন্দ্রে পর্যবেক্ষকদের কাছে সিসিটিভি বসানোর কথা জানিয়ে নির্দেশিকা পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে, এবার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে থাকবে সিসিটিভি ক্যামেরার আওতায়। পরীক্ষার দিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সচল থাকবে এই ক্যামেরাগুলি। পরীক্ষার্থীদের প্রতিটি আচার আচরণ ধরা থাকবে তাতে। শুধু তাই নয়, মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ না হওয়া পর্যন্ত এই সমস্ত ফুটেজ সংরক্ষিত থাকবে বলেও নির্দেশ দেওয়া হয়েছে। যদিও কোনো রকম অভিযোগ যদি কোনো রকম অভিযোগ ওঠে তবে সংশ্লিষ্ট ফুটেজ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। এই সব ফুটেজ সংরক্ষণ করে রাখার যাতে পর্যাপ্ত পরিমাণ স্টোরেজ থাকে তা আগে থেকে ব্যবস্থা রাখতে হবে। যদি কোনোভাবে কোনো ফুটেজ নষ্ট হয়ে যায় তার জবাব দিতে হবে সংশ্লিষ্ট অফিসারকেই। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে মাধ্যমিকের সময়তে সিসিটিভি নজরদারিতে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় সব পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা সম্ভব হয়নি। পর্ষদ সূত্রে খবর, এবার তাই আগেভাগে সিসিটিভি ক্যামেরা বসানোর কাজ সম্পূর্ণ করার কথা বলা হলো। মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস রুখতে এবার অনন্য ব্যবস্থা নিয়েছে পর্ষদ। প্রতিটি প্রশ্নপত্রে আলাদা আলাদা কোড, ইউনিক নম্বর থাকবে। যদি কোনোভাবে প্রশ্নপত্র বাইরে আসে তবে সেই কোড ও নম্বর থেকে বোঝা যাবে যে কোথা থেকে প্রশ্ন। আজকেকার আপডেট, এবং যারা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কাছে অনুরোধ করা হচ্ছে, তোমরা কিন্তু পরীক্ষার হলে কেউ ফোন নিয়ে ঢুকবে না এবং সমস্ত কিছু ওই কপি করে লেখা, টুকলি করে লেখা এগুলো ছেড়ে দাও। এবার কিন্তু সিসিটিভি ক্যামেরাতে গার্ড দেওয়া হবে, আর এবার ধরা পড়লেই কিন্তু সরাসরিভাবে কঠোর ব্যবস্থা নিয়ে নেওয়া হবে। সো এটা হলো গিয়ে আপডেট। সো এরকম আপডেট যদি পেতে চাও আমাদের চ্যানেল Newser Arindamকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।